নমস্কার বন্ধুরা, welcome to S B Sports Zone. তো কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। তো বেশ কয়েকদিন হয়ে গেল তোমাদেরকে কোনো রকম কোনো ভিডিও দিতে পারিনি। তো বাড়িতে কিছু কাজ ছিল, তো সেই জন্য তোমাদেরকে কোনো রকম কোনো ভিডিও দিতে পারিনি। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো I league নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে। এছাড়াও মোহনবাগান, ইস্টবেঙ্গল এবং মোহামেডান এসসিকে নিয়ে একটা করে গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে। এছাড়াও ISL এর রেফারিদের নিয়ে বড় একটা আপডেট বেরিয়ে আসছে। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলি জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা কথা বলবো I league নিয়ে। তো I league নিয়ে যে আপডেটগুলো বেরিয়ে আসছে সেগুলো তোমাদেরকে প্রথমেই জানিয়ে দিচ্ছি। তো প্রথমে আমরা কথা বলবো স্পোর্টিং ক্লাব বেঙ্গালুরুকে নিয়ে। তো বেঙ্গালুরুকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে স্পোর্টিং ক্লাব বেঙ্গালুরুতে যোগ দিলেন বাংলার তরুণ গোলরক্ষক বিশাল লামা। শিলং লাজং এফসি যুবদল থেকে উঠে আসা বাইশ বছর বয়সী এই গোলরক্ষক গত মরশুমে এই ক্লাবের হয়েই আই লিগে খেলেছিলেন। এছাড়াও তিনি Gokulam Kerala F C, Mumbai City F C reserve দলের হয়েও খেলেছেন তিনি। তো এই উত্তরবঙ্গের ভুটান সীমান্তবর্তী জনপদ জায়গার বিশাল লামা তিনি এবার যোগ দিলেন আই লিগের ক্লাব স্পোর্টিং ক্লাব বেঙ্গালুরুতে। তো স্পোর্টিং ক্লাব বেঙ্গালুরুকে নিয়ে এই আপডেটটা বেরিয়ে আসলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো আই লিগের ক্লাব রাজস্থান ইউনাইটেড এফসিকে নিয়ে। তো রাজস্থান ইউনাইটেড এফসিকে নিয়ে দুটো গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে। দুটো আপডেটের মধ্যে প্রথম যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে রাজস্থান ইউনাইটেডে যোগ দিলেন গোলকিপার জেমস কিথান। তো নাগাল্যান্ডের ডিমাপুরের উনত্রিশ বছর বয়সী এই খেলোয়াড় নিজের রাজ্যের ক্লাব কোহিমা কমেটসের হয়ে পেশাদার কেরিয়ার শুরু করে Peerless S C, Mohammedan S C, Vivar Chennai, Churchill Brothers, Delhi F C, Gokulam Kerala এফসির মতন দলে খেলেছেন তিনি। তো এই গোলকিপারকে রাজস্থান ইউনাইটেড এফসি তারা তাদের দলে সাইন করিয়ে নিয়েছে। রাজস্থান ইউনাইটেড এফসিকে নিয়ে পরবর্তী যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে রাজস্থান ইউনাইটেড এফসি তারা পঁচিশ বছর বয়সী উরুগুয়ের একজন বিদেশি সেন্টার ব্যাককে তাদের দলে সাইন করিয়ে নিয়েছে। প্লেয়ারটির নাম হলো লুকাস রড্রিগেজ। তো এই প্লেয়ারটিকে রাজস্থান ইউনাইটেড এফসি তারা তাদের দলে সাইন করিয়ে নিয়েছে। তো এই লুকাস রড্রিগেজের বয়স হচ্ছে পঁচিশ বছর। এই প্লেয়ারটির মার্কেট ভ্যালু হলো এক কোটি টাকার মতন। তো এই বিদেশি প্লেয়ারটি খুব একটা ভালো প্লেয়ারও না, খুব একটা খারাপ প্লেয়ারও না, তো একটা অ্যাভারেজ টাইপের প্লেয়ার। তো এই প্লেয়ারটি তার কেরিয়ারে এখনও পর্যন্ত তিনি যা খেলেছেন তিনি উরুগুয়ের লিগেই খেলেছেন। তো এই প্লেয়ারটিকে রাজস্থান ইউনাইটেড এফসি তারা তাদের দলে সাইন করিয়ে নিয়েছে। এরপর আমরা কথা বলবো আই লিগের ক্লাব গোকুলাম কেরালা এফসিকে নিয়ে। তো গোকুলাম কেরালা এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে মালির জাতীয় দলে খেলা ফরওয়ার্ড আদামা নিয়ানেকে আসন্ন আই লিগের জন্য দলে নিল গোকুলাম কেরালা এফসি। একত্রিশ বছর বয়সী এই ফুটবলার আজেরবাইজান প্রিমিয়ার লিগের ক্লাব কাব্বাজি কেপিকে থেকে ভারতে এলেন। তো মোটামুটি একটা অ্যাভারেজ টাইপের প্লেয়ার। তো এই প্লেয়ারটিকে গোকুলাম কেরালা এফসি তারা তাদের দলে সাইন করিয়ে নিয়েছে। এরপর আমরা কথা বলবো ISL নিয়ে। তো ISL নিয়ে যে বড় আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে তোমরা সকলেই জানো যে আমাদের ভারতীয় রেফারিদের যা গুণগত মান, তো তোমরা সকলেই জানো। তো সেই জন্য মঙ্গলবার একটা ওয়ার্কিং কমিটির বৈঠক ডাকতে চলেছে ফেডারেশন। তো সেই বৈঠকে আইএসএলের সমস্ত রেফারিদের উপস্থিত থাকতে হবে। এছাড়াও উপস্থিত থাকবেন কল্যাণ চৌবে, এছাড়াও উপস্থিত থাকবেন রেফারি সংস্থার প্রধান ট্রেভর, তিনিও উপস্থিত থাকবেন। জবাব দিতে হবে রেফারিং কোয়ালিটি আর গ্লিচগুলো নিয়ে, কেন বারবার ক্লাবগুলো কমপ্লেন করছে সেগুলো নিয়েও থাকতে পারে একাধিক প্রশ্ন। ব্যাপারটা হলো এটাই যে আগামীকালের বৈঠকে ভারতীয় রেফারিদের অনেক প্রশ্ন করা হবে। তাদেরকে এটাই বলা হবে যে তাদের এত ভুল কেন হয়, তাদের এক একটা ভুলের জন্য এক একটা ক্লাবকে এক একটা সময় অনেক সাফার করতে হয় বা অনেক প্রবলেমের মধ্যে পড়তে হয়। আগামীকাল ভারতীয় রেফারিদের অনেক রকমের প্রশ্ন করা হবে ওই মিটিংয়ে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। এছাড়াও আমি তোমাদেরকে পাঁচ ছ দিন আগেই জানিয়ে দিয়েছিলাম যে আগামী সিজন থেকে আইএসএলে ভিআর আসতে চলেছে, এটা আমি তোমাদেরকে পাঁচ ছ দিন আগেই জানিয়ে দিয়েছিলাম। তো একটা ভালো সোর্স থেকে এই আপডেটটা বেরিয়ে এসেছিলো, তো এই আপডেটটা আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম। তো সেই সোর্স থেকে জানানোর পরও এখন অনেক আরও বড় বড় সোর্স থেকে এই আপডেটটা জানিয়ে দেওয়া হচ্ছে যে আগামী সিজন থেকেই আইএসএলে ভিআর আসতে চলেছে। তো সব কিছু ঠিকঠাক থাকলে আগামী সিজন থেকে আইএসএলে ভিআর আসবে। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগানকে নিয়ে একটা খারাপ আপডেট বেরিয়ে আসছে। আপডেটটা হলো এটাই যে মোহনবাগানের প্লেয়ার আশিস রায় তিনি ভারতীয় জাতীয় দলে ডাক পেয়েছিলেন। তো তিনি ভারতীয় জাতীয় দলের অনুশীলনে যোগ দিয়েছিলেন, তো সেখানে তিনি একটা চোট পেয়েছেন, এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো সেই জন্য তাকে জাতীয় শিবির থেকে বাদ দেওয়া হয়েছে। এরপর ব্যাপার হলো এটাই যে আশিস রায়ের চোটটা কতটা গুরুতর সেটা নিয়ে এখনও তেমন একটা কোনো আপডেট বেরিয়ে আসেনি। তিনি মোহনবাগানের নেক্সট ম্যাচ, সেই ম্যাচে তিনি অ্যাভেলেবেল থাকবেন কি থাকবেন না সেটা নিয়েও এখনও তেমন কিছু আপডেট বেরিয়ে আসেনি। মোহনবাগান সমর্থকদের জন্য খুবই একটা খারাপ খবর এটা বলা যেতেই পারে। তো আশিস রায়ের চোট নিয়ে যদি পরবর্তীকালে কোনো রকম কোনো আপডেট বেরিয়ে আসে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। তো এখনও পর্যন্ত এই আপডেটটাই বেরিয়ে আসছিলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো মোহামেডান এসসিকে নিয়ে। তো মোহামেডান এসসিকে নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসছে। আপডেটটা হলো এটাই যে মোহামেডান এসসির হেড কোচ চেঞ্জ হতে চলেছে, এরকমই একটা আপডেট অনেকদিন ধরে ট্রান্সফার মার্কেটে ঘোরাফেরা করছে। তো যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে সাতাশে নভেম্বর হয়তো শেষ সুযোগ হতে চলেছে মোহামেডান এসসির প্রধান কোচের। তিনি যদি সাতাশে নভেম্বর বেঙ্গালুরুর ম্যাচ জিততে না পারেন তাহলে তাকে স্যাক করা হবে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। এটাও জানতে পারা আছে যে মোহামেডান এসসির ম্যানেজমেন্ট তারা নতুন কোচদের সাথে কথাবার্তা শুরু করেছে, কিন্তু একজন কোচের নাম সামনে এসেছে। সেই কোচটি হলো কেরালা ব্লাস্টার এফসির প্রাক্তন কোচ ইভান ভুকোমানোভিচ। তো ইভান ভুকোমানোভিচের সঙ্গে মোহামেডান এসসির ম্যানেজমেন্ট তারা কথাবার্তা শুরু করেছে, কথাবার্তা প্রাথমিক পর্যায়ে চলছে, এরকমই আপডেট বেরিয়ে আসছে।
মোহামেডান এসসিকে নিয়ে। এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসির বিদেশি প্লেয়ার হেক্টর ইউএসকে নিয়ে। তো তোমরা সকলেই জানো যে হেক্টর ইউএসতে তিনি তার চোটের জন্য স্পেনে ফিরে গিয়েছিলেন। তো এখন হেক্টর ইউএসকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে হেক্টর ইউএসের সোমবার মধ্যরাতে তার কলকাতায় চলে আসার কথা ছিল, এরকমই আপডেট ছিল, কিন্তু তিনি কলকাতায় এসেছেন নাকি সেটা আমি এখনও ঠিক বলতে পারছি না, কারণ অনেক সময় এরকম হয়ে থাকে যে আসার কথা থাকলেও কোনো কারণে আসা হয় না। তো সেজন্যই বলছি তিনি কলকাতায় এসেছেন নাকি ঠিক আমি বলতে পারছি না, কিন্তু সোমবার মধ্যরাতে তার কলকাতায় আসার কথা ছিল, এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এছাড়াও হেক্টর ইউএসতে তিনি নর্থ ইস্টের ম্যাচে তিনি অ্যাভেলেবেল থাকবেন। তো হেক্টর ইউএস থেকে নিয়ে এই আপডেটটাও বেরিয়ে আসছিলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলো জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা নতুন ভিডিওতে।